চব্বিশ ঘন্টা of non stop work, this is the prime time.
ও কি করলো জানিস? ও আমাকে বলে হাত দিয়ে তোল। মানুষে কি করে?
রিপ্লে রিপ্লে রিপ্লে।
কি হয়েছে? এরম করে এবার
আমি এইটা আসতে গিয়ে আবার এই যে তুই যে স্টেবল থাকতিস তখন তো হতো না।
আয়, আমি তখন স্টেবল ছিলাম।
After চব্বিশ ঘন্টা of non stop work and non stop duty, this is the prime time for the vlogging.
এটা আমি কি
আমরা দাঁড়িয়ে আছি এখন একটা প্রচন্ড খতরনাক জায়গার উপর, চারিদিকে জঙ্গলেতে ঘেরা এবং যে কোনো মুহূর্তে আমাদের মামা বেরিয়ে পড়তে পারে। খবরে শোনা গেছে একটা খবরে শোনা গেছে একটি রয়্যাল বেঙ্গল টাইগার আস্তানা ছেড়ে বেরিয়ে এসছে।
ঘাটের মরা চ। এখানে রিতমকে গড়িয়ে দেবো।
ইনিশিয়েটি নন।
আরে দাঁড়া, এখানে রিতমকে গড়িয়ে দেবো, সব এস ওয়ান হয়ে যাবে।
No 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 no, this type of things I don't agree with you.
আমা স্যার কোথায়? এই কোথায় আমার?
ওই দিক দিয়ে আমাদের বেরোনোর রাস্তা।
আমরা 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 আমি একবার রিক্যাপ করে নিচ্ছি আমরা কি কি দেখেছি।
হুম
আমাদের এস টু বরাবর হচ্ছে এই দিকে, যেদিকে আমরা ব্যাগ রেখেছি সেই দিক বরাবর হচ্ছে এস টু এর আমাদের অ্যাক্সিয়াল প্লেন। প্লেনটা তাহলে এস টুটা এরম ভাবে গেছে, কিন্তু এই এস টু প্লেনটা আবার এইভাবে ঘুরছে।
হুম ইয়েস, যেভাবে শাহরুখ খান হাত ঘুরিয়ে দুনিয়া যাচ্ছে না, কি লাইনটা ছিল, যাই হোক।
আমরা পরের দিন এসে হিঞ্জে এম না এই দিকে ঘুরেছে শাহরুখ খান।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমাদের হিঞ্জ জোন, যেখানে আমরা এম আর ডাব্লু পাবো, আর লিম্বে আমরা ওদিক এদিক থেকে জেড পাবো, ওদিক থেকে এস পাবো। আর এই সাইডে যে প্লেনগুলো সেগুলো হচ্ছে এস ওয়ান প্লেন, যেখানে আমরা হুক শেপড ফোল্ড পেয়েছি। আর হচ্ছে সেখানে আমরা
okay, let me tell you, this type of content is not allowed in my vlogging. মানুষ দেখবে না।
হ্যাঁ বলে নিতে দে, বলে নিতে দে, ভুলে যাবো, দাঁড়াও এটা পরে তুই এডিট করে নিস।
ওকে, হ্যাঁ, ওকে।
এই এই প্লেনটা হচ্ছে এস ওয়ান প্লেন, যেখানে আমরা হুক শেপ পেয়েছি, স্ট্রাইপিং লিনিয়েশন পেয়েছি,
আর এইটা সেই প্লেন যেখানে তুমি কাছাড় খেলে। ইয়েস,
স্ট্রাইপিং লিনিয়েশন পেয়েছি। স্ট্রাইপিং লিনিয়েশনটা বোঝাচ্ছে যে এফ ওয়ান আর এফ টুটা কোঅ্যাক্সিয়াল। আর হচ্ছে তোর আর কি পেয়েছি বল, ঘাটের মরা।
এইটাই পেয়েছি
আর F three fold axis with respect to S one.
এবং বেশি দুঃখ। Let's go. Sir আমাদেরকে ছেড়ে বেরিয়ে গেছে এবং আমরা কি আমাদের পথ চিনে বাইরে বেরোতে পারবো নাকি এইখানেতেই বিয়ার গ্রিলসের মতো রাত কাটাবো, সেটা আমরা জানতে সরাসরি একটি ভিকটিমকে বেছে নেবো। হ্যাঁ, জেনে নেবো আমরা দেবজ্যোতির কাছে। দেবজ্যোতি, জঙ্গলের মধ্যে বিয়ার গ্রিলসের মতো কাজ করতে কিরকম লাগছে?
বলুন। হালকা বাঁশবনের সুরসুরে হাওয়া, তার সঙ্গে একটা মনোরম দৃশ্যে আমরা হলো ক্রেনুলেটেড হয়ে হয়ে ফিল করলাম, এরম হয়ে হয়ে ফিল করলাম পুরো।
Okay, I can feel you. Yes sir, বলুন, আজকে আপনি ঠিক কতটা মাপলেন?
কিছুই মাপিনি আজকে আমি। কয় ইঞ্চি?
না না, কিচ্ছু মাপিনি আমি, সিস্টোসিটির থিকনেস ছাড়া। ওকে, আপনি একটু বেশি চলে আসছেন ফুটেজে, আপনাকে বাদ দিতে হবে। হ্যাঁ দেবু,
হ্যালো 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 ভাই, আমি অনেক কিছু মেপেছি আজকে, কিন্তু কি মেপেছি আমি জানি না।
আরে ও টিস্যু বলে কোনো প্রবলেম নেই। এবার যে ফিল্ডের রিভিউ জিজ্ঞাসা সবাই, ফিল্ডের রিভিউটা জিজ্ঞাসা সবাই।
হ্যাঁ বলুন মেঘা, আপনার কিরকম লাগলো আজকে কাজ করে? মেঘা, তিন্নি, বল কি বলতে চাস নাকি? আপনি বলুন। জিরো। সুকন্যা দেবী, বলেন আপনার কেমন লাগলো আজকের কাজ?
কিছু বোঝাচ্ছিল, ও পড়াচ্ছিল। নেচার গড কিছু ক্লাস নিচ্ছে and and nature got distracted. কিছু ভালো লাগছে না ক্লাসে, কিছু বুঝা ড্রয়িং করছিল।
এ আমার একটা ফটো তুলে দে।
That's the funda.
সেগুলোকে আমরা স্টাডি করছি। সত্যি।
তুই কত দূর উঠবি? দেখুন, একটা ছবি তোলার জন্য মানুষ কতটা কষ্ট করতে পারে।
এই মার খাওয়াবি এবার আমারে।
দেখতেই পাচ্ছেন জঙ্গলের মাঝখান দিয়ে অ্যাডভেঞ্চার প্রেমী আমরা আমাদের লিডার বিপাশার কাছ থেকে জেনে নেব পাশা খেলায় সে কতটা সিদ্ধহস্ত হয়েছে। ওয়াও, সৌন্দর্যের মাঝখান থেকে শ্যামলতার এই একটু বাসা বাড়ি বাড়ি হয়ে আছে। পথ ছেড়ে জঙ্গলের মাঝখানে ঢুকে পড়ছে cameraman, but cameraman never dies. আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঘাটশিলার মাঝে আমরা
এটা বাঁশ দেব মারলো, তুই দাঁড়িয়ে পড়, তুই হয়ে যাবি বাঁশ।
রিভিউ দাও, ফিল্ডের রিভিউ দাও।
আর কি নতুন করে আর কি দেবে?
না না, আমার কথাটা হচ্ছে আমি কি ভ্লগিংটা স্টার্ট করলেই এই সব শব্দগুলো প্রয়োগ করতে হবে?
পেছনে বিপ দিবি ভাই, বিপ।
বিপটাও খুঁজ বিপটাও খুঁজতে হয় ইন্টারনেট থেকে, সেটা করতেও টাইম লাগে।
ঠিক আছে, ওটা একটা।
Hello brothers and sisters of Ghatshila.
সবাই আগে, এই আগে যা, আগে যা।
আজ मैं আগে। I am sorry.
দুদিক থেকে দুজন ব্লক করছে, এ এদিক থেকে এদিক থেকে ব্লক করছে, এ ওকে ওকে।
ওরা মিউচুয়াল আমরা।
Sorry sorry
এই এই মনিটাইজেশন আটকে যাবে অনির্বাণের।
withdraw my statement, I withdraw my statement.
Speaking. আরে আমি ওর আরে ওর ওর
সুচেতার অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ এটা, শুধু মানুষের ভাষাটা শিখেছে।
সুচে সুচেতা সিভিতে লেখে যে আমি গোটের টাং জানি, not parcel tongue.
ভিউ বাড়াচ্ছি আমি।
I I আরে ও অ্যাকচুয়ালি মানে ওইটাই ওর মাদার টাং, মানে মাদার টাং মানে ও মনে নিয়েছে আর কি, মানুষের ভাষাটা শিখেছে পৃথিবীতে আসার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই সুচেতা, তুই অ্যাকচুয়াল তো মঙ্গল গ্রহ থেকে এসেছিস।
সুচে
এরাও জেনে গেছে। ওরা
কালো গ্রহ,
কালু গ্রহ।
এই যে কালো গ্রহ থেকে চারজন এসেছে, ও আমি আর একজন এগিয়ে গেছে।
কালো গ্রহ থেকে।
হ্যাঁ, সেখানে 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 ছাগলরা এখন স্পেসএক্স বানাচ্ছে।
এই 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 এগো এগো মেয়েগুলো এগো। কি বানাচ্ছে
স্পেসএক্স কোম্পানিটা ছাগল দ্বারা ওন করা।
তো? স্পেসএক্স।
দেখুন দেবুর অ্যাস্থেটিক ছবিটা কিভাবে নষ্ট করছে আমাদের একটি অ্যান অ্যাস্থেটিক স্টুডেন্ট।
যা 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 যা।
একটা ভালো তো ওঠেনি, আমি পোজ দেওয়ার আগেই তুই
দেখুন কিভাবে স্টাডি এরিয়াকে ফটোশুটের জায়গা করে ফেলেছে। মেঘা সব চুপচাপ সহ্য করে নিচ্ছে, কিন্তু একদিন ওর আউটবার্স্ট হবে,
ফটো তোলা হলো না এই ফিল্ডে।
সেই দিন দলমা ভলক্যানিক্সের মতো হরাইজন্টাল ফ্লো করবে সবাই।
ও বিপাশা কি ফটো আসছে, পুরো ডিপি।
আমরা সবাই সি পাবো এই কজন।
এইভাবেই পথ হারায়, পথ হারিয়ে চলেছি আমরা। Follow the track, follow the track. পথ ভোলা স্টুডেন্টরা কিভাবে নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে দেখুন। কম্পাস আছে তো? কম্পাস আছে তো? ওই তো, ওই তো গাড়ি, এই তো গাড়ি, এই তো গাড়ি। অ্যাট লাস্ট আমরা পেয়ে গেছি আমাদের গাড়ি। আমরা খুব আনাড়ি। দেখতেই পাচ্ছেন কিভাবে এক পাটি ফুচকা খাচ্ছে এবং অন্যজন অন্য পাটি জীবের লালাতে নিজের জামা ভেজাচ্ছে।
এই পাবলিক টেলিফোনে জরুরি, খুব জরুরি দরকার। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা।
ও ইন্টেন্স মোমেন্ট।
না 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 না,
আরে শহরের একটা কি ঘরে
কসবার, না না না, লাইনটা কি ছিল শুনলো?
কসবার
আর মাত্র
কসবার ওই নীল দেওয়ালের ঘর,
কসবার ওই নীল দেওয়ালের ঘর।
এইটা ছিল টানটা।
এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি?
Two four four one one three nine. Bela Bose তুমি পাচ্ছ কি শুনতে?
বারবার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Two four four one one three nine.
আর কেউ গা, কেউ গায় না। কি কি আমি গাই? রঞ্জনা, রঞ্জনা আমি আর রঞ্জনা, এই ফার্স্ট লাইনটা কি জানো? দাঁড়া, ঢুকলে ঠ্যাং করে দেবো বলেছে পাড়ার কাকারা। সরি কাকারা বলছে, আরে ওই পিকআপের জন্য হয়ে গেছে ওটা।
রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না।
সরি সরি
আ পায়টা।
বলছে রঞ্জনা রাজুর বলছে সরি সরি সরি।
হ্যাঁ লাইনগুলো বল, লাইনগুলো বল। বের কর ভাই, গিয়ে যাবো এরা। এই ভিনদেশি তারা গায় না, ভিনদেশি তারা।
এই কাশি হচ্ছে না, কাশি হচ্ছে কিনা
ধর্ম
যাব।
পদবিতে ছিল না যে হাত, মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার।
ও হ্যাঁ হ্যাঁ,
এই মেঘলা দিনে
দাদা আমি এখন আছি স্কুলে পড়ি, আমি
আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও।
আসবো না, আসতে হবে না বারান্দায়,
পাড়া দিয়ে যাচ্ছি তাই আসতে হবে না আর বারান্দায়,
থাকতে হবে না আর বারান্দায়,
আসতে হবে না আর বারান্দায়।
রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না।
ব্যাস ঠিক আছে। এই মেঘলা
দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যুথি বনের
মনে হাওয়া করে শুধু আসা যাওয়া,
যুথি বনের ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে
ভাই ভুবন,
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই ফার্স্ট একটা দিবি বেলা বস।
দেশি তারা এক রাতের আকাশে, তুমি বানালে এক তারা, তোমার ছিলে কোঠার পাশে,
পাশে পাশে চিলেকোঠার পাশে
তোমার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে তার মুখে তোমার গল্প বলো কাকে।
দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের দুই স্টার খেলছে আমাদের দুই মিটিওরাইটের সাথে।
দেখ এতক্ষণ বাংলা গান চলছিল, এবার স্বাগত শুরু করলো।
শানদার শট। আর এর সাথে আমরা চলে যাব আমাদের এখনই স্টার প্লেয়ারদের কাছে। আপনার খেলে কিরকম লাগছে? ঘামে গলদঘর্ম, আমাকে বের করে ধরে মাগো বাঁচাও। এবং আবার নেটে লাগিয়ে ফেলেছে আমাদের বদ্দা, মেরে ফেলেছে। সর্দি মারার টাইম পাচ্ছে না। সর্দির কি সর্দি হয়েছে জেনে নেবো।
ও প্লিজ কাম অন।
একটু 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 আসানসোল অ্যাকসেন্ট।
এভাবে খেললে হবে না, আর একটু ভালো করে ট্রাই করতে হবে।
ভাই এত ভালো প্রীতম একদিন ভাই।
আমি এতদিন পর এটাকে আয়ত্তে করলাম, আমার মনে হচ্ছে এবার এটাই আমার অ্যাকসেন্ট হয়ে যাবে। This is not good.
হ্যাঁ, এই দেখ।
दुनिया भुला के तुमसे मिला हूँ, निकली है दिल से ये दुआ, रंग दे तुम है गेरुआ, राझे की दिल से है दुआ, रंग दे तुम है गेरुआ।